হাই, আজকে আসছি আমার generator রুমে। generator রুমে আমার এখানে একটা 300 kVA, যেটা এই যে দেখতে পাচ্ছেন আমার সামনেই আছে, একটু দেখাই। আর একটা আছে ক্যানোপি, এটা হচ্ছে আপনার ছোট 140 kVA। আর আমার বড়টা ঠিক আছে, কিন্তু এই ছোট যে generator টা, এটার প্রবলেম হচ্ছে। এটাতে আমরা এই ছোটো generator টা কাজ করব, এটাতে প্রবলেম হচ্ছে এর স্পিড যে কন্ট্রোলার সেটার অবস্থা খুবই খারাপ। এটাতে অ্যালার্ম দিয়ে বিভিন্ন রকম অ্যালার্ম আসে, কখনো ফ্রিকোয়েন্সি, কখনো ওভার ভোল্টেজ, বিভিন্ন রকম অ্যালার্ম আসে, তারপর স্পিড বেড়ে যায়, খুব নানাবিধ প্রবলেম আছে। এর স্পিড কন্ট্রোলারটার অবস্থা খুবই বাজে, আমরা এটাকে চেঞ্জ করব আজকে। আসুন আপনাদের একটু দেখাই এর স্পিড কন্ট্রোলারের অবস্থা। দেখেন এর স্পিড কন্ট্রোলারের অবস্থাটা আপনাদের একটু দেখাই। এর স্পিড কন্ট্রোলারটি কি করছে, এখানে মনে হচ্ছে সুপার গ্লু আঠা দিয়ে ফিক্সড করে করে রাখছে। এটাতে সমস্যা হয় বলে স্পিড কম বেশি হয়ে যায় বা ফ্রিকোয়েন্সি গেইন স্টেবল থাকে না, যার জন্য এগুলো করছে মেবি। এর অবস্থা খুবই খারাপ, এটা প্রবলেম। আমরা এটাকে আজকে চেঞ্জ করব, করে দেন তারপর আমরা generator কে রান করব। তার আগে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ব্যাটারি আছে, ব্যাটারি কানেকশানটা খুলে নিতে হবে, পাওয়ার আউট করব, দেন তারপরে আমরা স্পিড কন্ট্রোলারটি লাগাবো এবং তারপর চেক করব ব্যাটারি লাগিয়ে। চলেন কাজটা শুরু করা যাক। এখন আমরা এর ব্যাটারি আছে দুইটা, অর্থাৎ 24 ভোল্ট করা। আমরা এর একটা ব্যাটারি কানেকশনের লাইন খুলে দেব, তাতে আমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। ব্যাটারি কানেকশনটা খুলে দিচ্ছি, কারণ ব্যাটারি কানেকশন না খুললে ওইখানে ব্যাটারির পাওয়ার সাপ্লাই আছে, শর্ট হতে পারে বা বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আমরা কোনো রিস্কে যাব না। আমরা যেটা করব, সবসময় ব্যাটারি কানেকশনটা খুলে নিব, খুলে নিয়ে কাজ করব, তাতে আমাদের জন্যই ভালো হবে, কাজের সুবিধা হবে। আমরা ব্যাটারি কানেকশনটা খুলে দিচ্ছি। চলেন এখন আমরা governor এর অংশে যাই। আমাদের পূর্বে যে স্পিড কন্ট্রোলারটি ছিল এটার মডেল আপনাদের একটু দেখাই, S76700E। আমরা বর্তমানে যে স্পিড কন্ট্রোলারটি লাগাবো সেটা আপনাদের যে একটু দেখাই। দেখেন কত সুন্দর প্যাকেটে আসছে এটা।
এটা হচ্ছে আমাদের বর্তমান speed controller. এটার মডেল হচ্ছে S6700H। বিষয়টা সেম, জাস্ট এটা হচ্ছে লেটেস্ট ভার্সন, এছাড়া কিছুই না। কানেকশন বলেন, সিস্টেম বলেন, সবই এক। যদি অনেকে না বুঝতে পারেন তারা আপনার এখানে যে ম্যানুয়াল বুকটা আছে এটা একটু পড়বেন, এখানে সব দেওয়া আছে। চলেন আমরা এটাকে চেঞ্জ করি। এখন আমরা আমাদের পূর্বের যে স্পিড কন্ট্রোলারটি আছে সেটাকে আগে খুলে নেব। স্পিড কন্ট্রোলারটি আমরা পুরনো যে আমাদের নষ্ট যে speed controller সেটা আমরা খুলে ফেলছি। দেন আমরা এখন এই যে আমাদের নতুনটা ইনস্টল করব। নতুনটা ফিট সেট নাটগুলো লাগাই, তারপর কানেকশন দেখাবো। আমরা নতুনটা ইনস্টল করে দিলাম। এখন আমরা কানেকশানগুলো করব, কানেকশানগুলো করে আপনাদের দেখাবো। এখানে আছে অ্যাক্সেলেটর, এসি ইনপুট করব, ব্যাটারি দিব, আর স্পিডের ইয়েটা কানেক্টরগুলো লাগাবো। দেন তারপরে আপনাদের আবার দেখাবো। আর এটা আমাদের হচ্ছে আর্থিনটা আমরা বডিতে দিয়ে দিব। চলেন কানেকশানগুলো করে দিই। আমাদের নতুন সেট আপ করা হয়ে গেছে, কানেকশান করা শেষ। এখন আমরা ব্যাটারি কানেকশান করে আবার চালু করে দেখব। আমাদের স্পিড কন্ট্রোলারটি লাগানো শেষ হয়ে গেছে, কিন্তু আমরা এটা এখন চালিয়ে দেখব। এটার নবগুলো ঘুরিয়ে আমরা অ্যাডজাস্ট করছি কিছুটা, তারপরেও বাকিটা রানিং করে দেখব। দেখা যাক, আমরা এটাকে একটু রান করি। আমাদের ফ্রিকোয়েন্সি আছে এখন 51 হার্টজ, ওটা হচ্ছে 403। নর্মাল কন্ডিশনে চলছে generator.